আজরাইল যখন একটা মানুষের সামনে আসলো, মানুষটা যদি বেঈমান হয়, দেখেন এই বেঈমানের লাশ কিভাবে আজরাইল কবজ করে। বিশাল এক আকৃতি নিয়ে আজরাইল তার সামনে হাজির হয়ে যায়। চক্ষুগুলা এত বড় বড়, উহুদ পাহাড়ের মতো দুইটা চক্ষু, দাঁতগুলা এত বড় বড়, পুরা আসমান জমিন মধ্যে মনে হয় শুধু একটাই দেখা যায়। শুধু আসমান জমিন মিলে একটাই মানুষ, আর কেউ নাই। শুধু আজরাইলকেই দেখা যায়। চক্ষু দুইটা বড় বড়, সারা শরীরে যেন আগুনের ঝিলকি মারে, সারা শরীরে আগুনের ফুলকি বের হতে থাকে। এই মতো অবস্থায় আজরাইল একটা মানুষের সামনে জান কবজ করার জন্য আসে। যদি ঈমান না থাকে, এই যে ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আজরাইল তার সামনে আসে, ভয়ঙ্কর রূপ নিয়ে আসতে থাকে, আর লোকটা ছটফট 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 করতে থাকে। আজরাইল জোরে একটা থাপা দেয়। থাপা দেওয়ার সাথে সাথে আজরাইল বলে, ইয়া আইয়াতুহাল খবিসা, হে খারাপ আত্মা বের হয়ে আসো, হে নাপাকি আত্মা বের হয়ে আসো, হে নাপাকি আত্মা বের হয়ে আয়। ধমক দিয়ে জোরে একটা থাবা দেয়। একবারে থাবা দিয়ে এই রুহুটাকে নিয়ে পচা একটা দুর্গন্ধ দুর্গন্ধ কাপড়ের সাথে মিক্স করে, কাপড়ের মধ্যে দুর্গন্ধ কাপড়ের সাথে প্যাকেট করে এই আত্মাটাকে নিয়ে আজরাইল ওই যে আকাশের দিকে রওনা হয়। আজরাইল আকাশের দিকে রওনা হতে থাকে। আকাশের ফেরেশতারা বলে, কার লাশ নিয়ে এসেছো, এই রুহটা কার? বলে, অমুকের ছেলে, অমুকের লাশ। হয় না, অনুমতি দেওয়া হবে না, আসমানে ওঠা যাবে না। তাহলে এটাকে কি করা হবে? এটাকে মাটির মধ্যে নিক্ষেপ কর। সাততম মাটির নিচে আর একটা জাহান্নাম আছে, এই জাহান্নামের মধ্যে এই লাশকে নিক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, বান্দারে, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি সেই নিয়ামতের শুকরিয়া তোমরা বেশি বেশি করে আদায় করো। এই বান্দা, যে নিয়ামতগুলো তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে সেট করে দিয়েছি, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো বেশি বেশি করে। পুরা দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নিয়ামত হিসাবে বানিয়েছেন। আঠারো হাজার মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নিয়ামত দিয়েছেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র যা কিছু আছে সব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নিয়ামত হিসাবে দিয়েছে।
সম্মানিত হাজিরিন, আপনার সাড়ে তিন হাত বডি, এই বডির দিকে আপনি লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোটি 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 টাকার সম্পদ তার আপনার এবং আমার শরীরের মধ্যে সেট করে দিয়েছেন। বিজ্ঞানকে বলা হয় বিজ্ঞান, একটা মানুষের দেহের মধ্যে কত কোটি টাকার সম্পদ আছে? বিজ্ঞান বলে প্রায় একশত কোটি টাকার সম্পদ একটা মানুষের সাড়ে তিন হাত বডি, পা থেকে মাথা পর্যন্ত সাড়ে তিন হাত যে বডি আছে, এই সাড়ে তিন হাত বডির মধ্যে প্রায় একশত কোটি টাকার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। কত কোটি টাকা? একশত কোটি টাকার সম্পদ বিজ্ঞান বলে। আমি বলি না, শুধুমাত্র একশত কোটি টাকার সম্পদ নয়, হাজার হাজার কোটি টাকার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন হাত বডির মধ্যে দিয়েছেন। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, যদি বলা হয় বাবা এক হাজার কোটি টাকা দেব, প্রয়োজনে আপনাকে চাক্কু নিয়ে এসে খালি পেটের মধ্যে চাক্কুটা ঢুকাবো, নাড়ি ভুড়ি বের করে দিব, কলিজাটা আলাদা করে দিব, তাহলে বলেন কোন পৃথিবীর মানুষ কি রাজি হবে?
না।
পৃথিবীর মানুষরা বলবে এই রকম দশটা দুনিয়া নিয়ে নেন, এইরকম দশটা দুনিয়া নিয়ে নেন প্রয়োজনে, তবু আমার জীবন আমি দিয়ে দেব না, তাই না?
তাই।
তবু জীবন দিব না।
না।
মৃত্যুর সময় বোঝা যায় একটা মানুষের যখন মরণ হয়, একটা মানুষ সহজেই মৃত্যু বরণ করতে চায় না। মরণ যদি একটা মানুষের কাছে আসে, দেখবেন ছটফট ছটফট শুরু করে দেয়। এই মানুষটা সহজে দুনিয়া থেকে বিদায় নিতে চায় না। দুনিয়ার মানুষগুলো যখন দুনিয়ায় আসলো, রুহের জগৎ থেকে যখন মায়ের পেটে চলে আসলো, আস্তে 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 আকার ধারণ করলো, মানুষ হিসেবে পরিণত হয়ে গেল যখন, তখন ওই পেটের মধ্যে মানুষটা মনে করেছে এটাই মনে হয় বিশাল একটা দুনিয়া, এটাই এটাই মনে হয় বিশাল দুনিয়া, এর দুনিয়া মনে হয় আর কোথাও নাই। মায়ের পেটের মধ্যে আমরা এটাই ভেবেছি যে হায় রে, এর চেয়ে আর কোথাও মনে হয় ভালো জায়গা নাই। যখন দশ মাস দশ দিন পূরণ হয়ে গেল, মায়ের পেট থেকে দুনিয়ায় আসার সময় হয়ে গেল যখন আমার, তখন দেখেন আমি কত ছিটাফিটা শুরু করে দিলাম, কত যন্ত্রণা শুরু করে দিলাম। মায়ের বুকে লাথি মারি একবার, মায়ের পেটে লাথি মারি আরেকবার, দুনিয়ায় আসবো না, দুনিয়ায় আসবো না। মা বোনেরা আমাকে দেখেন নার্সের কাছে নিয়ে গেল, হাসপাতালে নিয়ে নিয়ে গেল, দাই আসলো, হাসপাতালে নিয়ে গেল। মা বোনেরা, খালারা, নানিরা সবাই মিলে আমি দুনিয়ায় আসতে চাই না, জোর করে দুনিয়ায় নিয়ে আসলো। দুনিয়ায় আসার সাথে সাথে আমার একটাই মাত্র আওয়াজ, ট্যাঁ ট্যাঁ করে কান্না, ঠিক কিনা? ট্যাঁ ট্যাঁ করে কান্না শুরু করে দিলাম। হায় রে, কোথায় আসলাম, কোথায় আসলাম, ছিলাম কোথায়, আসলাম কোথায়? এই দুনিয়ায় আমি আস্তে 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 বড় হয়ে গেলাম। বুঝ যখন হয়ে গেল, যখন আমিও বিবাহ শাদী করলাম, তখন আমি মনে করলাম যে এই দুনিয়ায় মনে হয় সবচেয়ে বড় জায়গা, এর চেয়ে ভালো জায়গা আর কোথাও নাই, তাই না? এর চেয়ে ভালো জায়গা মনে হয় আর কোথাও নাই। আজরাইল যখন একটা মানুষের রূহ কবজ করার জন্য সামনে এসে যায়, তখন মানুষটা ছটফট ছটফট করতে থাকে। এই মানুষটার জীবন কিন্তু সহজেই দিতে চায় না। একবার তার বাবার দিকে তাকায়, মায়ের দিকে আরেকবার তাকায়, বোনের দিকে আরেকবার তাকায়, ভাইয়ের দিকে আরেকবার তাকায়, স্ত্রীর দিকে আরেকবার তাকায়, সন্তানের দিকে আরেকবার তাকায়। হায় রে, তোমরা আমাকে কোন পথে ঠেলে দিচ্ছ? আমাকে আজরাইল নিতে আসতেছে, কিছুক্ষণের মধ্যেই আমাকে বিদায় নিতে হবে, কিছুক্ষণের মধ্যেই আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার সাথে সাথে এই রুহুটা যখন চলে যায়, দেখেন আজরাইল কিভাবে জানটা কবজ করে। আজরাইল যখন একটা মানুষের সামনে আসলো, মানুষটা যদি বেঈমান হয়, দেখেন এই বেঈমানের লাশ কিভাবে আজরাইল কবজ করে। বিশাল এক আকৃতি নিয়ে আজরাইল তার সামনে হাজির হয়ে যায়। চক্ষুগুলা এত বড় বড়, উহুদ পাহাড়ের মতো দুইটা চক্ষু, দাঁতগুলা এত বড় বড়, পুরা আসমান জমিন মধ্যে মনে হয় শুধু একটাই দেখা যায়। শুধু আসমান জমিন মিলে একটাই মানুষ, আর কেউ নাই। শুধু আজরাইলকেই দেখা যায়। চক্ষু দুইটা বড় বড়, সারা শরীরে যেন আগুনের ঝিলকি মারে, সারা শরীরে আগুনের ফুলকি বের হতে থাকে। এই মতো অবস্থায় আজরাইল একটা মানুষের সামনে জান কবজ করার জন্য আসে। যদি ঈমান না থাকে, এই যে ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আজরাইল তার সামনে আসে, ভয়ঙ্কর রূপ নিয়ে আসতে থাকে, আর লোকটা ছটফট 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 করতে থাকে। আজরাইল জোরে একটা থাপা দেয়। থাপা দেওয়ার সাথে সাথে আজরাইল বলে, ইয়া আইয়াতুহাল খবিসা, হে খারাপ আত্মা বের হয়ে আসো, হে নাপাকি আত্মা বের হয়ে আসো, হে নাপাকি আত্মা বের হয়ে আয়।
ধমক দিয়ে জোরে একটা থাবা দেয়, একবারে থাবা দিয়ে এই রুহুটাকে নিয়ে পচা একটা দুর্গন্ধ দুর্গন্ধ কাপড়ের সাথে মিক্স করে, কাপড়ের মধ্যে দুর্গন্ধ কাপড়ের সাথে প্যাকেট করে এই আত্মাটাকে নিয়ে আজরাইল ওই যে আকাশের দিকে রওনা হয়। আজরাইল আকাশের দিকে রওনা হতে থাকে। আকাশের ফেরেশতারা বলে, কার লাশ নিয়ে এসেছো, এই রুহটা কার? বলে অমুকের ছেলে, অমুকের লাশ। হয় না, অনুমতি দেওয়া হবে না, আসমানে ওঠা যাবে না। তাহলে এটাকে কি করা হবে? এটাকে মাটির মধ্যে নিক্ষেপ কর, সাততম মাটির নিচে আর একটা জাহান্নাম আছে, এই জাহান্নামের মধ্যে এই লাশকে নিক্ষেপ, এই লাশকে জাহান্নামে নিক্ষেপ করা হলো। এই লাশকে জাহান্নামে নিক্ষেপ করা হলো। কিয়ামত পর্যন্ত এই লাশটা জাহান্নামের আগুনেই থাকে, এই লাশটা শাস্তি ভোগ করতে থাকে। আবার কিয়ামতের দিন হিসাব নিকাশ হতে থাকে। হিসাব নিকাশের পর হিসাব যখন বান্দা দিয়ে দিবে, আমলের পাল্লা যদি ভারী হয় তাহলে তো জান্নাত, আমলের পাল্লা যদি হালকা হয়ে যায় ওই বান্দাটাকে আবার পুনরায় জাহান্নামে চলে যেতে হবে। কত কষ্ট, তাই না? আবার এইভাবে কোন নেককার যদি মানুষ হয়, নেককার মানুষের সামনে সুন্দর একটি চেহারার আকৃতি নিয়ে আজরাইল তার সামনে আসে। আজরাইল সামনে এসে সালাম দিয়ে এই নেককারকে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার। হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, বের হয়ে আসো। আস্তে করে এই বান্দা যেন কোনো প্রকার টের না পায়, কোনো প্রকার কষ্ট না হয়। একটি শিশু যখন মায়ের মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ওই বান্দাটা আস্তে করে ঘুমিয়ে যায়, আস্তে করে আজরাইল তার রুহটা বের করে নিয়ে যায়, সে একটুও টের পায় না, একটুও টের পায় না। সুগন্ধ আতর জাতীয় রেশমের একটা কাপড়, সুন্দর সুন্দর একটি কাপড়ের মধ্যে ওই লাশটাকে, ওই আত্মাটাকে রাখা হয়। আত্মাটাকে সুন্দর করে প্যাকেট করে নিয়ে ফেরেশতারা স্বাগত জানাতে জানাতে আসমানের দিকে ওঠা শুরু করে দেয়। আসমানের মধ্যে যখন ওঠা শুরু করে দিল, আসমানের ফেরেশতারা বলে, এটা কার লাশ নিয়ে এসেছো? আসমানের ফেরেশতারা যখন এই এই কথা বলে, ফেরেশতারা বলে দুনিয়ার অমুকের ছেলে অমুকের লাশ। বলে একে স্বাগত জানাও। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ পর্যন্ত উঠতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই লাশটাকে দেখে বলেন, এই আত্মাটাকে দেখে বলে, এটাকে ইল্লিনের মধ্যে রাখো, উপরে রাখো, আর কিয়ামত পর্যন্ত প্রশান্ত আত্মা তুমি সুন্দর করে ঘুমাইতে থাকো। হে প্রশান্ত আত্মা, তুমি সুন্দর করে ঘুমাও, তোমাকে কোনো প্রকার ডিস্টার্ব দেওয়া হবে কোন প্রকার তোমাকে ডিস্টার্ব দেওয়া হবে না, ঘুমিয়ে যাও, তোমাকে কেউ ডিস্টার্ব দেবে না।
না।